ব্রাইট একটা লুক দিবে, মনে হয় যে লাইট লাগবে না আর কি।
প্রত্যেকটা কমফোর্টার প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, অনেক প্রিমিয়াম এবং হচ্ছে মোটা কোয়ালিটির মধ্যে হবে।
এটা ওয়াশ করতে পারবেন অনায়াসে, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে সাধারণ নর্মাল ভাবে ওয়াশ করতে পারবেন। ওয়াশ করলে মানে দ্রুত শুকিয়ে যায়। এর ভিতরে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, ফেদার ফাইবার যেটা বলা হয়, সবচেয়ে উন্নত মানের ফাইবার ইউজ করা আছে।
চমৎকার কিন্তু হচ্ছে কমফোর্টার এত সফট আর এত মোলায়েম, মানে হাতটা এত পিচ্ছিল হয়ে যাচ্ছে। 5 বছরের কালার গ্যারান্টি আছে।
রং কস ববলিনের গ্যারান্টি 5 ইয়ার্স।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদেরকে সবচেয়ে মোটা কমফোর্টার দেখাবো। যারা শীত আসার আগে এই ধরনের কমফোর্টারগুলো নিতে চান তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কমফোর্টারগুলো কিন্তু নিতে পারবেন। আর আজকে আমরা কিন্তু রয়েছি Wonder Collection bd, সেখান থেকে আপনাদের সবার প্রিয় মুখ জিয়াদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু থেকে Address বলবেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Shyamoli Square shopping mall, level 1, 150 নম্বর শপ।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সবচেয়ে মোটা যে কমফোর্টারটা আছে সেটা ভিউয়ার্সদেরকে এক এক করে দেখিয়ে দিই ভাইয়া। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে চায়নার ভিতরে সবচেয়ে ভালো মানের কমফোর্টার, মোটা।
আচ্ছা, এটা কত ফিট ভাই, কত ফিট হবে ভাই?
এটা হচ্ছে আপনার কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের, এটা 7 ফিট বা 8 ফিট। এর চেয়ে বড় সাইজের আর কমফোর্টার হয় না চায়না।
আচ্ছা, এই একদম চান। ওকে ভাই, এই যে উপরে যে ফেব্রিক্সটা ইউজ করেছেন ভাই, এত সফট, এটা কি ফেব্রিক্স ভাই?
উপরের ফেব্রিক্স হচ্ছে 100% কটন।
আচ্ছা, 100% কটন।
জি জি,
আচ্ছা, এগুলো ওয়াশ টশ তো করা যাবে নাকি ভাই?
এটা ওয়াশ করতে পারবেন অনায়াসে, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে সাধারণ নর্মালভাবে ওয়াশ করতে পারবেন।
চমৎকার ভাই, এখানে কালার প্রিন্ট আছে তো?
এটা হচ্ছে কালার প্রিন্ট অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এক এক করে তাহলে হচ্ছে অনেকগুলো কালার প্রিন্ট দেখাবো। যারা আছেন একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন যেটা পছন্দ হবে।
আর এটা হচ্ছে 2 in 1।
2 in 1 কিভাবে ভাই?
হ্যাঁ, এটা লাল, এবার সকালবেলা দেখবেন এটা।
আচ্ছা, ও রে, মানে ভাইয়ের ভাবির এই কালারটা পছন্দ হলো, ভাইয়ের এই কালারটা পছন্দ হলো, চমৎকার। মানে আর দুইটা কিনে লাগলো না কমফোর্টার,
না না, একটা কিনলে আপনার দুইটাই ইউজ করতে পারবেন, দুই পাঁচটা ইউজ করা যাবে।
দুইটা ইউজ করতে হবে, দুই পাঁচটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনি ইউজ করা যাবে। ওকে,
আর এগুলো হচ্ছে অটোমেটিক মেশিন সেলাই করা। আপনার না, এগুলো সেলাই ছুটবে না, এটা মানুষ ভুল করতে পারলেও আপনার মেশিন ভুল করে না।
মানে শিলে ছুটে যাওয়ার তো কোনো সম্ভাবনা নাই, মেশিন ভুল তো করবে না।
আর একটা জিনিস হচ্ছে এই যে এই সেলাইটা কিন্তু আবার দেখেন উপরে এই সেলাইটা না, ভিতরে সেম টু সেম সেলাই
আচ্ছা আচ্ছা, ও একই সিলাই কিন্তু করে দেওয়া আছে।
করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার,
আর এই কমফোর্টারগুলো একটা ভালো দিক হচ্ছে এগুলা ওয়াশ করলে মানে দ্রুত শুকিয়ে যায়।
মানে তাড়াতাড়ি,
হ্যাঁ, তাড়াতাড়ি। আপনার দেখেন কচু পাতার ভিতরে যখন পানি দিলে ওটা জোরে পড়ে যায়, থাকে না পানি।
রাইট, মানে থাকে না পানি।
কিন্তু এটা তো সেম সেম, কারণ আমি বলছি এর ভিতরে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, ফেদার ফাইবার যেটা বলা হয়, সবচেয়ে উন্নত মানের ফাইবার ইউজ করা আছে। এই ফাইবারগুলোতে আপনার পানি ধরে রাখে না, অনায়াসে পানিগুলো ঝরে যায়, শুধু কাপড়টা শুকাইতে যত সময় লাগে।
চমৎকার। ও আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু যত সময় লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনার দিনে দিনে কিন্তু গায়ে দিতে পারবেন।
হ্যাঁ
একটু প্রিন্ট দেখায় ভাই, আমি অন্যান্য প্রিন্ট দেখতে চাই, আমি এক্সাইটেড ভাই।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নেন সবগুলা, যার যেটা পছন্দ।
ওহো ভাই, এ আমি কোথায় চলে আসলাম ভাই?
বা এটা তো হলুদ,
আচ্ছা হলুদিয়া, দেখেন হলুদের মাঝখানে কত সুন্দর সুন্দর কিন্তু ফুল কিন্তু রয়েছে, মানে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হবে, কিং সাইজের।
ফুলগুলো হচ্ছে কিন্তু লতা ফুল, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো মানে ফুল আপনি ভালোই চিনেন ভাই, মানে ভাবিরে মানে বেশি গিফট টিফট করছেন। যাই হোক, আচ্ছা চমৎকার কিন্তু হচ্ছে কমফোর্টার এত সফট আর এত মোলায়েম, মানে হাতটা এত পিচ্ছিল হয়ে যাচ্ছে।
ধরতেই ভালো লাগছে। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, এটাও কি 2 in 1?
এই যে সবগুলো 2 in 1।
আচ্ছা একটু দেখাই, ওই পাশটা দেখিয়ে দিই, 2 in যেহেতু 2 আর দুই পাশটা দেখাই, দুই পাশটাই দেখাবেন ভাইয়া।
হ্যাঁ আমি উল্টে দেয়, এই যে
ওহ ও ভাই, এটা তো দেখেন না,
মানে এটা অনেক ভালো লাগবে আপনার যখন গায়ে দিবেন, এটা কিন্তু অনেক সফট। মানে
আমি আবারও বলি ভিউয়ার্স, এই যে দেখেন একদম মনে হয় যে এক মুষ্টিতে নিয়ে আসতে পারবেন,
মানে এই যে আপনি ধরে দেখেন না, এই যে এত সফট, মানে আপনার যে এইভাবে ধরলে আপনি বুঝতে পারবেন এটা যে কত ভালো লাগে।
কতটা সফট এবং মোলায়েম, পিচ্ছিল, মানে মানে হাত থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, এত নরম, মানে খুবই ভালো লাগে, তুল তুলে নরম।
ও আর এগুলোতে শীত মানে তো ভাই,
আর কি শীত মানে না, আপনি এটা কাশ্মীরে ইউজ করতে পারবেন, কাশ্মীরে না ইউরোপ কান্ট্রিতে ইউজ করতে পারবেন, যেখানে বরফ পড়ে ওই কান্ট্রিগুলোতে এগুলো বেশিরভাগ ইউজ করে,
ওয়াও। আর বাইরের কান্ট্রিতে হচ্ছে তো ল্যাব কম্বল তো ইউজ করে না মানুষ, এই ধরনের কমফোর্টার ইউজ করে।
কমফোর্টার ইউজ করে। জি, কারণ লাক্সারি আপনার যে 5 স্টার হোটেলগুলোতে আছে এই কমফোর্টারগুলো ব্যবহার করে বেশিরভাগ, কারণ কমফোর্টারগুলোতে সুবিধা আছে, আপনার ওয়াশ করলে দ্রুত শুকিয়ে যায়।
রাইট, ওকে আমরা আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটি
এরপরে যা হচ্ছে আপনার ডাস্ট অ্যালার্জি হয় না, যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের মনে করেন এই ধরনের কাপড়ে আপনার ময়লা ধরে না, এটা তো ময়লা থাকে না।
অনেকে, হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা ওকে। সেক্ষেত্রে হচ্ছে আমি আবারও বলি ভিউয়ার্স, অনেকে ল্যাব কম্বল আসলে গায়ে দিতে চান না
ল্যাপ দেখা গেছে আপনার ওয়াশ করা যায় না, মনে করেন এটা দীর্ঘস্থায়ী, ওয়াশ করা যায় না, কাবার লাগে, এটা কিন্তু কাবার লাগবে না, কাবার ছাড়া ইউজ করতে পারবেন।
ভাই, মানে এত ঝামেলা ভাই, মানে এটা যদি মানে শুকায় 3-4 দিনও শুকায় না, এই একটা ঝামেলা।
হ্যাঁ, এই একটা ঝামেলা কম্বল, সেক্ষেত্রে কমফোর্টার কিন্তু আপনার
আচ্ছা এটার ও দুই পাশটা দেখাই ভাইয়া, দুই পাশটা দেখতে হবে ভাই, মন ভরতেছে না তো ভাই, মানে দুই পাশ এই যে দেখেন অসম্ভব, মানে একদম স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালারের মধ্যে কিন্তু হবে।
এই যে আরেকটা
তো সেক্ষেত্রে হচ্ছে দিনে এক কালার ইউজ করলেন, রাতে আরেক কালার ইউজ করলেন, মানে দুই পাশ কিন্তু ইউজ করতে পারেন।
দোনো পাশে ইউজ করতে পারবেন, করতে পারবেন।
প্রতিটা কালার এতটাই স্ট্যান্ডার্ড, মানে বলে বোঝানো যাবে না। মানে একটা আছে না যে রং চকচকা দেখতে একটা মানে বিটগুটি বিটগুটি লাগে, কেমন জানি লাগে।
ভাই চকচক করলে কি শোনা হয় নাকি?
রাইট ভাই, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এটার কালারটাও একদম হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, মানে দেখতে ভালো লাগবে এটা।
ভাই স্ট্যান্ডার্ড কালার গুলা দেখতে অনেক সুন্দর,
এবার ভাই দুই পাশ দেখাতে হবে ভাই, আমি দুই পাশ দেখতে চাই, আমি একটু দুই পাশ দেখান।
এই যে
সেক্ষেত্রে এই যে দেখেন এই পাশটা হচ্ছে চমৎকার। অনেক সময় আছে ভাই এই পাশ ইউজ করলো, ভাবির এই পাশটা পছন্দ হলো, ওয়াও।
দোনো পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা চমৎকার ভাই, একটু প্রাইসটা বলে দিবেন ভাই, কেমন রাখছেন
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে এগুলো আমাদের হ্যাঁ মনে করেন রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা।
ভাই? 4500 এগুলো বুঝি না, একদম রিজনেবল করে দেন
ভাই একদম রিজনেবল, একদম ডিসকাউন্ট প্রাইস। চায়না কমফোর্টার এই দামে কেউ দিতে পারবে না, মাত্র মাত্র 3550 টাকা, 3550 শিওর।
ভাই, একদম। কত শিওর তো? আচ্ছা মাত্র 3550 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, তাই তো?
জি,
আচ্ছা যারা নিতে চান সবচেয়ে মোটা কমফোর্টার, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনারা এই কমফোর্টারটা নিতে পারেন। আরেক ওই পাশটা দেখায়, দুই পাশটা দেখাই।
এই যে এই ফার্স্টটা
আচ্ছা এটা হচ্ছে এই কালারটা হবে, কত সুন্দর এবং দেখেন অসম্ভব ভালো লাগছে কিন্তু। তো সেক্ষেত্রে আসলে আপনারা এই ধরনের কমফোর্টার ইউজ করতে পারেন। ল্যাব কম্বল এখন মানুষ ইউজ করতে চায় না, তো সেক্ষেত্রে চাইলে আপনারা এগুলো ইউজ করতে পারেন। প্রচুর শীতে আপনারা কিন্তু হচ্ছে এই কমফোর্টারগুলো কিন্তু একদম গরম কিন্তু লেগে যাবে গায়ের মধ্যে।
হ্যাঁ, আপনার পছন্দের কালার নাও পেতে পারেন, কারণ শীতে আসলে, কারণ শীতে হচ্ছে আপনার মনে করেন সিজনে আসলে কিন্তু প্রাইস বেড়ে যায় প্রোডাক্টের।
সিজন মানে সকল প্রোডাক্টের আসলে দাম বেড়ে যায়।
হ্যাঁ, এখন কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কমে কিনতে পারবেন আর আপনার পছন্দের কালার নিতে পারবেন।
আচ্ছা জোস, মানে দেখে দেখে যে এটা পছন্দ হয়েছে এটাই নিতে পারবেন।
হ্যাঁ,
মানে সিজনে আসলে ওই এটা মানে এক পিসেরও বেশি হয়তো দেওয়া যায় না,
দেওয়া যায় না, মানে কালার অ্যাভেলেবেল থাকে না।
থাকে না। ওকে, দুই পাশ দেখাবেন, অবশ্যই দুই পাশ দেখাবেন আমরা, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে দুইটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, জাস্ট এক ঝলক দেখান।
এই যে মানে প্রত্যেকটা কালারে আপনার 2 in 1।
ওকে, 2 in 1 হবে প্রতিটা কালার।
এই যে
ওয়াও, এটা হচ্ছে কি সেঞ্চুরি পাতার মধ্যে ভাই?
সেঞ্চুরি পাতা, আপনার এই পাতাগুলো অনেক সুন্দর।
আচ্ছা এই সুন্দর।
এই যে দেখেন
আর এটা হচ্ছে দুই পাশ। ওয়াও, আর এগুলো সাইডে হচ্ছে এরকম বর্ডার করা থাকবে, তাই তো?
সাইডে বর্ডার করা থাকবে। আর এগুলো কি অরিজিনাল? এই যে দেখেন আপনার,
ও এখানে কিন্তু সকল কিছু বারকোড সব দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ
এই যে দেখেন এখানে হচ্ছে এগুলো থাকবে আপনাদের একদম অরিজিনাল কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট,
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। মাত্র কত বললেন? 3550 টাকা। উফ, এই কালারটা ভাই আমি স্পেশালি আমার একটা ফেভারিট একটা কালার, মানে এটা এত ভালো লাগছে।
3550 টাকা।
আর এগুলো ফুলগুলো এত জীবন্ত, মনে হচ্ছে যে এগুলো তোলা যাবে, এত সুন্দর সুন্দর ফুলগুলো। ওয়াও, জাস্ট চমৎকার। আরেক পাশটা দেখি, এক ঝলক দেখাবেন।
এই যে আরেক পাশ
এই যে দেখেন এই পাশেও কিন্তু প্রিন্ট রয়েছে, এই যে এখানে কিন্তু ফুল রয়েছে, অসম্ভব সুন্দর। ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। ও এটা একদম কন্ট্রাস্টের মধ্যে যারা নিতে চান,
ভাই, পিঙ্ক আর ফ্রেশের ভিতরে অনেক সুন্দর।
আহা আপুরা একদম ক্রাশ খেয়ে যাবে ভাই।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এই যে পিছনের দিকে দেখেন, পিছনে পুরো
আচ্ছা আচ্ছা ওকে, পিছনের সাইডটা উফ মারাত্মক প্রিন্ট, অসম্ভব সুন্দর। এগুলো রং কস বুবলিন সবকিছু গ্যারান্টি আছে তো ভাই?
গ্যারান্টি আছে ভাই, কালার উঠবে না, একদম 5 বছরের কালার গ্যারান্টি আছে।
আচ্ছা 5 বছরের কালার গ্যারান্টি আছে।
রং কস ববলিনের গ্যারান্টি 5 ইয়ার্স।
আচ্ছা এই যে এর আগে একটা কালার দেখেছি, এটা হচ্ছে আরেকটা কালার। সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার, ভালো লাগছে।
এই যে দেখেন
এই যে এই পাশটাও দেখেন ছোট ছোট প্রিন্ট দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনারা শীতেও কিন্তু হচ্ছে একদম যত শীত পড়ুক না কেন এগুলো কিন্তু কাভার করবে।
আপনার, হ্যাঁ এগুলো কিন্তু আপনার টেম্পারেচার মেনটেন করে।
আর এখন বাংলাদেশের মানুষ মানে এখন আর মানে ল্যাপ Kombol গায়ে দিতে চায় না, এখন সবাই হচ্ছে এই কমফোর্টারের উপর ঝুঁকে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা নিতে চান এখনই উত্তম সময়, আপনারা এখনই অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু মনে করেন শীতে মানে আপনার ঘুম আসবে সেই লেভেল।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আসলে এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট, ওহো ফুলে ফুলে ভরা, ফুলের সমারোহ কিন্তু রয়েছে এটার মধ্যে। তো সেক্ষেত্রে এটা এগুলো কি কালার? এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার বাদামি কালার মিক্স, হ্যাঁ মিষ্টি মিষ্টি কালার।
আচ্ছা মিষ্টি পিঙ্ক মনে হয়, মিষ্টি পিঙ্ক।
হ্যাঁ,
আচ্ছা মিষ্টি কালারের মধ্যে হবে। এই যে দেখেন এই পাশটা হবে। ওকে নেক্সট আমরা আরেকটা কালার,
প্রত্যেকটা কালারে আমাদের অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা স্ক্রিনশট নেন, নিবে কনফিউজ।
ভাই কোনটা রেখেছে কোনটা নিবে ভিউয়ার্সরা আমি শিওর কনফিউজড হয়ে যাবে। আচ্ছা নেক্সট এই যে আরেকটা প্রিন্ট দেখাই, খুবই সুন্দর। এবার জাস্ট ওই ওপারটা দেখাই, কালার দেখিয়ে যাব।
হ্যাঁ, ওই পার্টটা হচ্ছে হলুদের ভিতরে থাকবে,
আচ্ছা এই যে মানে এক পাশ না এক পাশ ভিউয়ার্সদের পছন্দ হবে, ধরেন আছে এই পাশটা ওর পছন্দ হলো না, ওই পাশ দেখে তো পছন্দ করতে পারে, সেজন্য বারবার দেখাচ্ছি।
হবে পারে।
এই যে দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর একটা, ওই পাশটা দেখিয়ে দেন। এই যে ওয়াও চমৎকার। এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, খুবই সুন্দর। ভিউয়ার্স যারা আছেন কেমন লাগছে কমফোর্টারগুলো একটু কমেন্ট করে জানাবেন, পাশাপাশি শেয়ার করবেন।
আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে আপনার প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে মাত্র 3550 টাকা,
আচ্ছা, 3550 টাকা, আমরা পূর্বে বলেছি 3550 টাকা, মানে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন 3550 টাকা।
মাত্র 3550 টাকা। ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন 3550 টাকা।
এই যে, আর ওই প্রান্তটা দেখিয়ে দেন ভাইয়া, ওই পাশটা। আর এগুলো হচ্ছে খুব দ্রুত কিন্তু শুকিয়ে যায় কিন্তু, সেক্ষেত্রে আপনারা দিনে দিনে কিন্তু হচ্ছে গায়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ওয়াশ করছেন, রাতে গায়ে দিতে পারবেন।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই যে আরেকটা প্রিন্ট দেখাই, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটার অপর প্রান্তটা দেখাই, এই যে ওয়াও, মানে ও এটা আরেকটা জোস আরেকটা কালেকশন।
এই যে আর একটা সেই লেভেলের কালার দেখেন।
এটা মনে হয় সবচেয়ে বেশি চলে মনে হয়, নাকি সবগুলোই বেশি চলে ভাই?
হ্যাঁ, সবগুলোই আমাদের লাক্সারিস কমফোর্টার,
এটাও অনেক সুন্দর একটা কালার, মানে এটা যখন আপনার বাসায় মানে সেট করবেন তখন হচ্ছে একদম ব্রাইট একটা লুক দিবে, মনে হয় যে লাইট লাগবে না আর কি।
প্রত্যেকটা কমফোর্টার প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, অনেক প্রিমিয়াম এবং হচ্ছে মোটা কোয়ালিটির মধ্যে হবে। আর যারা নিতে চান একটু দ্রুত স্ক্রিনে নাম্বার আছে কিন্তু, এখানে একটু নক করেন, গুতা দেন, ওরা কিন্তু হচ্ছে আপনাকে বলে দিবে সব কিভাবে নিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আরেকটা প্রিন্ট, অনেকে আছে মানে ফুল টুল এগুলো পছন্দ করেন না, যা
পছন্দ করেন না, চেকের ভিতরে যারা নিতে চান এটা নিতে পারেন,
মুরব্বী মানুষ আছেন যারা, এই যে মধ্যবয়স্ক যারা আছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু পছন্দ করে থাকেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
পছন্দ করেন।
চোস। এর পাশাপাশি আরেকটা আছে, আচ্ছা লাস্ট আরেকটা কালার আছে, এই যে এই কালারটাও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন।
হ্যাঁ, লাস্ট কালার আমরা দেখাই দিচ্ছি, নিতে পারবেন।
আমরা ওইদিকে কি আপনি কি পাহাড় বানিয়ে দিচ্ছেন নাকি?
পাহাড় বানাই দিছে।
আচ্ছা, কতগুলো কালার ডিজাইন দেখিয়েছি ভাইয়া?
এখানে আপনার 25টা কালার আছে।
25টা কালার দেখিয়েছি।
জি, 25টা কালার,
আচ্ছা আচ্ছা, 25টা কালার ডিজাইন দেখেছে, মাত্র 3550 টাকা।
মাত্র 3550 টাকা।
এখন অর্ডার করবো কেমনে ভাই সেটা বলেন
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে নক দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আর সামথিং কিছু টাকা 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কন্ডিশনে ফোন হাতে পাওয়ার পর দিলে। আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ভাই, অনেকে যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Shyamoli Square shopping mall, level 1, 150 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এছাড়াও তো শুনলাম আপনাদের কাছে নাকি 3D বেডশিটও আছে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে 3D বিছনার চাদর আছে, এই
আচ্ছা, এই যে ওনাদের কাছে কিন্তু 3D bedsheet আছে, এই যে চমৎকার, এগুলো চাইলে নিতে পারেন।
যে
পাশাপাশি হচ্ছে ওনাদের কাছে কিন্তু চাইনিজ কাঁথাও কিন্তু রয়েছে, এই যে এগুলো চাইলে আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে।
12 মাস চাইনিজ কাঁথা আছে বিভিন্ন ধরনের, যারা নিতে পারবেন।
আর এই যে আমি একটু আবারও ওনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা দেখাই, Shaymoli Square শপিং মল, এটা হচ্ছে শপ নাম্বার 150, নিচতলায়। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।